এর নাম ভারত। ক্রিকেট বিশ্ব আর একবার হতাশ, ক্রিকেট বিশ্ব আর একবার হতাশায় পড়ে গেল। টিম অভিনন্দন, টিম ইন্ডিয়া অভিনন্দনের শুভকামনা রইল। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। ক্রিকেট খেলা জন্ম দেয় টিম ইন্ডিয়া, তার প্রমাণ সারা বিশ্বে আজকে পাইছে। পাকিস্তানের এগেনস্টে ইন্ডিয়ার খেলা, বিশ্বকাপের ম্যাচ, সেখানে পাকিস্তান টসে জিতে ইন্ডিয়াকে ব্যাটিং দেয়। সেখানে ইন্ডিয়া ব্যাটিং করতে নামিয়া বৃষ্টি হয়, বৃষ্টির কারণে খেলা পর্যন্ত বন্ধ ছিল। কিন্তু বৃষ্টি থামার পর ইন্ডিয়া ব্যাট ধরিয়ে টার্গেট দেয় মাত্র একশো বিশ রান। মামারা উনিশ ওভারে ফুল প্যাকেট, দাদারা উনিশ ওভারে ফুল প্যাকেট, তারা রাস্তায় রাস্তায় ড্রেনে বাজারে বাজারে একশো মাত্র একশো উনিশ রান করে উনিশ ওভারে, অর্থাৎ একশো বিশ রান কিন্তু টার্গেট। এন দিয়ে আমরা ভাবতেছি পাকিস্তান জিতবে, ইজি জিতে ম্যাচ, ইজি জিতে ম্যাচ। একশো বিশ রান কোনো রান হইল, বলে বলে রান, কোনো তাড়াহুড়া করা লাগবে না, বলে বলে কিন্তু রান করলে ম্যাচটা উইন। সেখানে হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, নিসাম, আমির মামারা ব্যাট বোলিং ভালো করছে, তারা বোলিং ডিপার্টমেন্টটা ভালো করছে, কিন্তু পাকিস্তানের এন দিয়ে ব্যাটিং ডিপার্টমেন্টটা বাজে। পাকিস্তান এখন বাংলাদেশের সাথেও আর পারবে না, মাত্র একশো বিশ রান করতে পারে না। পাকিস্তান যুক্তরাষ্ট্রের সাথে হারলো, আজকে আবার ইন্ডিয়ার সাথে হারলো। যুক্তরাষ্ট্রের সাথে হারছে কোনো ব্যাপার না, তাও সুপার এইটে যাওয়ার একটা সুযোগ সম্ভাবনা ছিল। আজকের ম্যাচটা যদি জিততে পারতো, ইন্ডিয়ার এগেনস্টে যদি জিততে পারতো, তাহলে কিন্তু পাকিস্তান সুপার এইটে থাকার সম্ভাবনা থাকতো, কিন্তু এখন কিন্তু নাই, এখন কিন্তু একদমই নাই। অনেক সমীকরণ মিলাতে হবে, তারপরও কিন্তু নাই। পাকিস্তান সরি the আমার এক বড় ভাই, আমার এক খুব কাছের একজন বড় ভাই বলছিল কাপ নাকি এবার পাকিস্তান নেবে, কিন্তু পাকিস্তান যে আউট হয়ে যাচ্ছে, পাকিস্তান যে বিশ্বকাপের প্রথম পর্বতে প্যাকেট ফুল প্যাকেজ, তারা রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, দোকানে দোকানে, ডেনে ডেনে, বাজারে বাজারে, বাবু রে বাবু, পাকিস্তান হতাশ করলো। পাকিস্তান বিশ্ব, পুরা বিশ্ব, পুরো ওয়ার্ল্ডকে তারা হতাশ করলো। ক্রিকেট খেলা তো ভাই তোদের জন্য না, ক্রিকেট খেলা বাবর আজমের জন্য না, ক্রিকেট খেলা রেজওয়ানদের জন্য না, ক্রিকেট খেলা বাবু রে বাবু তোমাদের জন্য ক্রিকেট খেলা না। তোরা আর বাংলাদেশের অবস্থা একে, তোরা প্যাকেট, বাংলাদেশের প্যাকেট, ফুল প্যাকেট, রাস্তা রাস্তা, বাজারে বাজারে, ডেনে ডেনে।
ভারতের খেলা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার বাকি আছে। ভারত দেখেন একশো বিশ রান টার্গেট দিয়ে তারা কোন দিক দিয়ে তারা ম্যাচটা বের করলো, ছয় রানে তারা উইন। পাকিস্তান সরি the sir, অভিনন্দন টিম ইন্ডিয়া। ক্রিকেট খেলাটা শিখতে হয় ভারতের কাছ থেকে, ক্রিকেট খেলাটা শিক্ষা দেয় ভারত। তাদের ব্যাটিং ডিপার্টমেন্টটা ভরাডুবি, রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়ারা যেখানে, জাদেজারা ভরাডুবি, সেখানে সুরাইয়া কুমারও ভরাডুবি, সেখানে ঋষভ পান্ট, ঋষভ পান্ট মামা যথেষ্ট লেভেলের ম্যাচটা ব্যাকে নিয়ে গেছে। মামা বরাবরই কিন্তু ভালো খেলে, বরাবরই ভালো খেলে আসতেছে। মামা ম্যাচটা ইন্ডিয়া ব্যাকে নিয়ে গেল। মামা চল্লিশ রানের একটা ইনিংস খেললো আজকে। এই মামা যদি চল্লিশ রান না করতো তাহলে ভারত কিন্তু আগতে প্যাকেট হয়ে যেত। ভারতের কয়েকটা ক্যাচ ছাড়িয়ে দিছে টিম পাকিস্তান। টিম পাকিস্তান ব্যাটিংয়ে ভরাডুবি, ফিল্ডিংয়ে ভরাডুবি, বোলিং ডিপার্টমেন্টটা ঠিক আছে, তারা ব্যাটিং বোলিং সব দিক দিয়ে তারা ভরাডুবি। বাবু রে বাবু, খেলা দেখিলে গ্যাসের ট্যাবলেট, মাথা ব্যথার ট্যাবলেট, পেট ব্যথার ট্যাবলেট থেকে শুরু করি ব্যাগ ট্যাবলেট নিয়ে খেলা দেখতে বসতে হয়। ভাবতেছি পাকিস্তান যেহেতু খেলাটা সৌন্দর্য থাকবে, বিশ্বকাপের খেলাটা আরও সৌন্দর্য বাড়বে, কিন্তু না, ভারত একশো বিশ রান টার্গেট দিয়ে মামারা কোন হিসেবে কোন দিক দিয়ে যে ম্যাচটা বের করলো বলার বাইরে। বুমরা মামা যথেষ্ট লেভেলের ভালো বোলিং করছে, হার্দিক পান্ডিয়া যথেষ্ট লেভেলে ভালো বোলিং করছে, আর্শদীপ সিং মামা যথেষ্ট লেভেলে ভালো বোলিং করছে। তাদের ব্যাটটি কিন্তু ভালো ছিল, কিন্তু তাদের ব্যাটিং ডিপার্টমেন্টটা বাজে ছিল, বোলিং ডিপার্টমেন্টটা ভালো ছিল। বাবু রে বাবু, এটা কোনো কথা? Sorry the set Pakistan, sorry the set পাকিস্তানের কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই। পাকিস্তানের ফ্যানরা হতাশায় পড়ে গেল। ক্রিকেট ওই যে বারবার বলতেছি, ক্রিকেট বিশ্ব আর একবার হতাশ হয়ে গেল, ক্রিকেট বিশ্ব আর একবার হতাশ হয়ে গেল। Sorry the set Pakistan, sorry the set.